বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আজকে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছে। আপনারা কি খবর দেখেছেন? আমিরে জামাতের বাসায় নিজে গিয়েছেন, তার সাথে সাক্ষাৎ করেছেন, কুশল বিনিময় হয়েছে। একই জায়গায় বসে তারা মনোমুগ্ধকর গল্প করতেছেন, নাস্তা করতেছেন, চা খাচ্ছেন, হাসি খুশিতে গল্প করতেছে। একই জায়গায় জামাতের আমির ডক্টর শফিকুর রহমান আর তারেক রহমান। আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা এমন একটা বাংলাদেশেরই স্বপ্ন দেখি, আমরা ইতিবাচক রাজনীতি কামনা করি। 24-এর অভ্যুত্থান পার হয়ে গেছে, আর আমরা কোনো ঝগড়া বিবাদ মারামারি এই বাংলাদেশে দেখতে চাই না। তারেক রহমান সেই 24-এর গণ অভ্যুত্থানের যারা নায়ক নাহিদ ইসলাম, হাসনাত সারজিস, তাদের সঙ্গে দেখা করতে গেছেন। নাহিদকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, সারজিসকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। দীর্ঘক্ষণ তারা আলোচনা করেছে এই দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে দেশে শান্তি কায়েম করা যায়, কিভাবে দেশের উন্নতি করা যায়। আমরাও দেশের মানুষ এটাই চাই। নির্বাচন হয়ে গেছে, যার যতটুকু আসন পেয়েছেন মিলিয়ে মিশে এই দেশকে এগিয়ে নিয়ে যান, এটাই আমাদের কাম্য। আমরা নতুন বাংলাদেশে এটাই চাই। গত 16 বছর জুলুম দেখেছি, আওয়ামী লীগের আমলে অত্যাচার দেখেছি, এই সমস্ত অত্যাচার আর আমরা দেখতে চাই না। কিন্তু জামায়াতের আমির স্পষ্ট বার্তা দিয়েছে তারেক রহমানকে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় নির্বাচনের পরে অনেক জায়গায় হামলা করা হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেওয়া হচ্ছে, এগুলো বন্ধ করতে হবে। দেখলাম এক জায়গায় নির্বাচনের পরে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার কারণে একটা মুরব্বীকে দৌড়ে যাই একেবারে দাড়ি ধরে টেনে তার দাড়ি ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। জোরে বলেন তো, এই দাড়ি রাখা কার সুন্নাত? যারা রসুলের সুন্নাত দাড়ি ধরে টেনে ছিঁড়ে ফেলেছে, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। আবার দেখলাম সেই নোয়াখালীর হাতিয়াতে একটা বোন শাপলা কলিতে ভোট দেওয়ার কারণে তার স্বামীকে বেঁধে রেখে গণহারে তারে ধর্ষণ করা হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনাদের জিজ্ঞেস করতে চাই, দাঁড়িপাল্লাতে ভোট দেওয়া কি অপরাধ? শাপলা কলিতে ভোট দেওয়া অপরাধ? আরে ভাই, এটা তো গণতন্ত্র। যার ইচ্ছা ধানের শীষে ভোট দেবে, যার ইচ্ছা দাঁড়িপাল্লায় ভোট দেবে, যার ইচ্ছা শাপলা কলিতে ভোট দেবে, এটাই তো গণতন্ত্র। এই স্বাধীনতা পাওয়ার জন্যই তো আমরা 24-এর বিপ্লব করেছিলাম। কিন্তু আজকে আপনি নিজের মার্কায় ভোট দেয়নি দেখে তাকে ধরে মারবেন, বাড়ি ঘরে হামলা করবেন, দাড়ি ছিঁড়ে ফেলবেন, ধর্ষণ করবেন। পরিষ্কার করে বলতে চাই, দয়া করে নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না। দয়া করে কেউ নতুন করে হাসিনা হওয়ার চেষ্টা করবেন না। পতিত হাসিনার থেকে শিক্ষা নেন। আবার নতুন করে যারা জালেম হতে চাবে, এদেরও পরিণতি পতিত স্বৈরাচারদের চেয়ে ভয়াবহ হবে।
তারেক রহমানকে ধন্যবাদ দেই, তিনি বলেছেন যারা জুলুম করবে তাদের সাথে দলের কোনো সম্পর্ক নাই, মাজলুমদের উপরে সবলের কোনো জুলুম চলবে না। তারেক রহমানকে বলি আপনি কার্যকরী পদক্ষেপ নেন, যারাই জুলুম করবে তাদেরকে গলা ধাক্কাতে দল থেকে বের করে দিয়ে পুলিশের হাতে তুলে দিতে হবে। আমরা মিলেমিশে থাকতে চাই, আর কোনো অশান্তি এই জমিনে মারামারি, হানাহানি, কাটাকাটি আর ঝগড়া বিবাদ দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে মিলেমিশে থাকার তৌফিক দিক, সবাই বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম ভাই, কার জন্য মারামারি করবেন? বড় বড় নেতারা ঠিকই এক জায়গায় চা খায়, এক হোটেলে আড্ডা দেয়, আর আমরা গ্রামে সাধারণ জনগণ না বুঝে নিজেরা নিজেরা যুদ্ধ শুরু করি। একটা কথা মনে রাখেন, আপনি মারা যাওয়ার পরে ওই ঢাকার নেতা কিন্তু আপনারা জানাজাতে আসবে না, ওই গ্রামের ভাইয়েরাই জানাজায় আসবে, আপনার পাড়া প্রতিবেশী জানাজাতে আসবে। সুতরাং দলের জন্য প্রতিবেশীর উপরে হামলা করে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ বাঁধাবেন না, এগুলো বোকামি ছাড়া কিছু হতে পারে না। 215 আসনে বিএনপি জিতছে, ওরা এখন যদি জামাতের উপর হামলা করে, আবার 77 আসনে জামাত জিতেছে, ওরা যদি বিএনপির ওখানে হামলা করে, দেশের শান্তি না অশান্তি? এই জন্য বলি আমরা অশান্তি চাই না, মিলেমিশে থাকেন, দেশটা এগিয়ে নিয়ে যান। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। কষ্ট পাইলেন ভাইয়েরা? আসেন আলোচনা শুরু করেছি। আজকের আলোচনার সাবজেক্ট কি? আরো জোরে বলেন। এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, ইবাদত কাকে বলে? ইবাদত শব্দের শাব্দিক অর্থ হলো দাসত্ব করা, গোলামি করা, বিধি বিধান হুকুম মেনে চলা। একেবারে সোজা কথা, এই কোরআনের ভেতরে 1000 আদেশ রয়েছে, 1000 নিষেধ রয়েছে। প্রত্যেকটা আদেশ এবং নিষেধ মেনে চলার নাম হলো ইবাদত। ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়, আল্লাহ কোরআনে যতগুলো আদেশ করেছে, যতগুলো নিষেধ করেছে, হাদিসের ভেতরে রসুল যতগুলো আদেশ করেছে, যতগুলো নিষেধ করেছে, প্রত্যেকটা আদেশ এবং নিষেধ মেনে চলার নাম কি? ইবাদত প্রধানত 5 প্রকার। জোরে বলেন কয় প্রকার? 1 নম্বর ব্যক্তিগত ইবাদত, 2 নম্বর পারিবারিক ইবাদত, 3 নম্বর সামাজিক ইবাদত, 4 নম্বর রাজনৈতিক ইবাদত, 5 নম্বর অর্থনৈতিক ইবাদত। চিৎকার করে বলতে হবে ইবাদত কত প্রকার? আরো জোরে, জোর হলো না। আজকের আলোচনাটা ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। 1 নম্বর ব্যক্তিগত ইবাদত। ব্যক্তিগত ইবাদত কাকে বলে? আল্লাহর কোরআন বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যাদের সমর্থ আছে হজ পালন করো। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করলাম, তোমরা রোজা রাখো। আল্লাহর কোরআন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো, আমিও তোমাদের জিকির করব। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, এগুলোর নাম হলো ব্যক্তিগত ইবাদত।
আমি কি আপনাদের বুঝাতে পেরেছি? মানে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যক্তিগতভাবে যে ইবাদত করি তার নাম কি? ব্যক্তিগত ইবাদত। দুই নম্বর হলেন পারিবারিক ইবাদত। কি ইবাদত? এখন প্রশ্ন থাকতে পারে, হুজুর পরিবারের ভেতরে আবার ইবাদত ঢুকলো কেমনে? ভালো করে বোঝেন, পরিবারের যত সদস্য রয়েছে প্রত্যেকটা সদস্য প্রত্যেকটা সদস্যের হক আদায় করবে। সন্তান পিতামাতার খেদমত করবে, পিতামাতার মনে কষ্ট দেবে না, পিতামাতা সন্তানকে দিনের ওপরে লালন পালন করবে, বড় ভাই ছোট ভাইকে স্নেহ করবে, ছোট ভাই বড় ভাইকে শ্রদ্ধা করবে, স্বামী স্ত্রীর কথা মতো জীবন চালাবে, স্বামী স্ত্রীর হক আদায় করবে। একটা পরিবারের ভেতরে যত সদস্য আছে কেউ কারু হক নষ্ট করবে না, এর নাম হলো পারিবারিক ইবাদত। ভালো করে গভীর মনোযোগ। এই চাচার নাম কি? আব্দুল কাদের সাহেব। এইরকম একটা বৃদ্ধ চাচা আপনাদের এলাকাতে মরে গেছে দুইটা ছেলে রেখে। কয় ছেলে? আর জমি রেখে গেছে 20 বিঘে। কয় বিঘে? তাহলে বলেন তো দুই ভাই কয় বিঘে করে ভাগ পাবে? 10 বিঘে করে। কিন্তু বড় ভাই জমি নিয়েছে 15 বিঘে, ছোট ভাই দিয়েছে 5 বিঘে। এরকম আল্লাহর ওলি আছে না নাই? কথা কি বোঝা যায়? আবার দেখবেন জমি ঠিকই 10 বিঘে করে ভাগ করছে, কিন্তু ওই যে কড্ডার মোড়ে 1 বিঘে জমি আছে বিশ্ব রোডের সাথে 30 লাখ টাকা শতক, ওটা হচ্ছে বড় ভাই আর ছোট ভাই বলতেছে যা ওই যে চড়ার মধ্যে জমি পড়ে আছে ওখানে তুই বেগুন চাষ করে খা। আছে না নাই? আবার দেখবেন বোন জমি পাবে 5 বিঘে, একদিন বাড়ির দাওয়াত দিয়ে মুরগি জবে করে গরুর গোস্ত আনে, গাঁত হাত দেয় সোনা ময়না কলজে টিয়ে পাখি বোন বলে জমি পাবে 5 বিঘে, 1 বিঘে দিয়ে 4 বিঘে মার দিয়েছে। এরকম জিব্রাইলের খেলা তো ভাই আছে না নাই? এ গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। রসুল বলেছেন হক হলেন দুই প্রকার, হকুল্লাহ হকুল ইবাদ। আপনি সারা জীবন নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাত দেননি, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ চাইলে মাফ করে দিলেও দিতে পারে। কিন্তু আপনি বড় ভাই ছোট ভাইকে ঠকাইছেন, আপনার বোনকে ঠকাইছেন, ওই ভাই বোন যতক্ষণ ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, চেহারা দেখে মনে হয় জিব্রাইলের খেলা তো ভাই, হজ করছে চারবার, অথচ ভাই বোনের ঠকায়। এরকম লোক আছে না নাই? এ কথা কন না গা। ও হাজি সাহেব, কিন্তু ভাই বোনকে ঠকানোর জম, ওর নামাজ রোজা হজ যাকাত জিকির তাসবিহ আপনাদের যমুনা নদী দিয়ে ভাসে চলে যাবে। কোন ব্যক্তিকে ঠকাইয়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? তাহলে এটা হলেন পারিবারিক ইবাদত। 3 নম্বর হলেন সামাজিক ইবাদত। কি ইবাদত?
সমাজ বলতে আমরা কি বুঝি? গ্রাম, পাড়া, মহল্লা, এলাকা, সবকিছু মিলে হলো সমাজ। এই গ্রামের ভেতরে এমনও লোক আছে 50,000 টাকা মাসে চাকরি করে বেতন পায়, অথবা এমনও লোক আছে ব্যবসা করে কোটি কোটি টাকা উপার্জন করেছে, প্রতি সন্ধ্যেই গরুর গোস্ত দিয়ে ভাত খায়, বিরিয়ানি খায়, নুডলস খায়, কত ধরনের খাবার। অত সেই গ্রামের ভেতরে একটা গরিব মানুষ আছে, তিন সন্ধ্যা খেতে পায় না, না খেয়ে থাকে। এমন ঘটনা ঘটে কি ঘটে না? আপনি তিন সন্ধ্যা গরুর গোস্ত দিয়ে ভাত খান, অথচ গ্রামে না খেয়ে থাকে এমন লোকের আপনি খবর নেন না। তার মানে বোঝা গেল আপনি সামাজিক ইবাদত পালন করতে পারেন নাই। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সাবজেক্ট আপনাদের মধ্যে আলোচনা শুরু করেছি। ইবাদত হলো পাঁচ প্রকার। এক নম্বর ব্যক্তিগত ইবাদত, দুই নম্বর পারিবারিক ইবাদত, তিন নম্বর হলেন সামাজিক ইবাদত। এই সামাজিক ইবাদতের কত গুরুত্ব, এই বিষয়টা বোঝানোর জন্য ছোট্ট করে একটা দৃষ্টান্ত আপনাদের দিতে চাই। এই জমিনের মধ্যে এমন একজন আলেম ছিলেন, যে আলেমের নাম শুনে নাই এমন লোক দুনিয়ার মধ্যে খুঁজে পাওয়া যাবে না, যার নাম হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। হজ করার জন্য তিনি বাড়ি থেকে নিয়াত করলেন। হজ করার জন্য তিনি বাড়ি থেকে নিয়াত করলেন, টাকা পয়সাগুলো গচ্ছিত করা শুরু করে দিলেন। পরের দিন সকালবেলা তিনি হজে যাওয়ার জন্য রওনা করবেন, কিন্তু আগের দিন সন্ধ্যার দিকে হজে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা শুরু করলেন। টাকা পয়সাগুলো যখন গচ্ছিত করা শুরু করলেন, কাপড় চোপড়গুলো যখন গোছানো শুরু করলেন, এমন সময় লক্ষ্য করে দেখে তার বাড়ির ভেতরে আব্দুল্লাহ ইবনে মুবারকের একটা ছেলে ছিল, যার নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ হাউমাউ করে কান্না করে করে বাড়ির মধ্যে প্রবেশ করলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দে বলে, এ ছেলে, তুমি কেন কান্না করো? কান্নার কারণ জানতে চাই। এমন সময় ছোট্ট সন্তান ডাক দে বলে, বাবা, আমাদের গ্রামের ভেতরে উমুক বাড়িতে গরুর গোস্ত রান্না করেছে, ওই রান্নার ঘ্রাণ পাওয়ার পরে আমি তাদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তাদের বাড়ির মধ্যে যাওয়ার পরে আমি যখন গোস্ত খাওয়ার জন্য আবদার করেছি, ওই বাড়ির মানুষ আমাকে তো গোস্ত খেতে দেয় নাই, বরং আমাকে গলা ধাক্কা দিয়ে তাদের বাড়ির মধ্য থেকে বের করে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক মনে মনে চিন্তা করলেন, আমি তো জীবনে কোনো মানুষের মনে কষ্ট দেই নাই রে, অথচ আমার ছোট্ট সন্তানটাকে গলা ধাক্কা দিয়ে কেন বাড়ি থেকে বের করে দেওয়া হলো? আব্দুল্লাহ ইবনে মুবারক রাতের বেলা সন্তানটার হাতটা ধরার পরে বাড়ি থেকে বের হয়ে রাস্তা করে রওনা করল। যাইতে যাইতে ওই বাড়ির মধ্যে যখন চলে গেল, ওই বাড়ির মধ্যে যাবার পরে ঘটে গেল আশ্চর্যজনক ঘটনা। ওই বাড়ির মধ্যে যাওয়ার সাথে সাথে লক্ষ্য করে দেখতে পারে ওই বাড়ির যিনি মালিক ছিল চিৎকার করে ডেকে ডেকে বলা শুরু করলো, আমার কত বড় সৌভাগ্য, মনে হচ্ছে আসমানের চাঁদগুলো আমার বাড়ির মধ্যে প্রবেশ করেছে, মনে হচ্ছে আসমানের তারকা আমার বাড়ির মধ্যে প্রবেশ করেছে। আপনি এত বড় একজন আলেম আমার বাড়ির মধ্যে চলে এসেছেন, আপনাকে দাওয়াত দিয়েই তো বাড়ির মধ্যে আনা যায় না। আমার কত বড় কপাল, আমি বড় গরিব মানুষ, এই ঝুপড়ি ঘরের ভেতরে, ভাঙ্গা চূড়া ঘরের ভেতরে আপনি আমার বাড়ির মধ্যে প্রবেশ করেছেন। আমার মতো বড় সৌভাগ্য দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয় বলে, এ মানুষ ভালো করে জেনে নাও, আমার প্রশংসা পরে করবে, আগে তুমি জবাব দাও তো দেখি, আমার এই ছোট্ট সন্তানটাকে কেন তোমার বাড়ির মধ্য থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিলে? ওই লোকটা কান্না করে করে বলে, হুজুর আপনি যেহেতু সত্য জেনে গেছেন, আর আপনাকে মিথ্যা কথা বলবো না। আপনার সন্তানটাকে ঘরের মধ্য থেকে গলা ধাক্কা দিয়ে কেন বের করে দিলাম যদি জানতে চান মনোযোগ দিয়ে শোনেন। আমার বাড়িতে 3 দিন হয়ে গেল কোনো খাবার জোগাড় করতে পারি নাই, 3 দিন পার হয়ে গেল, আমার পেটের মধ্যে কোনো খাবার নাই, আমার স্ত্রীর পেটের মধ্যে কোনো খাবার নাই, আমার বাড়ির মধ্যে 2টা সন্তান আছে, 3 দিন ধরে কোনো খাবার দিতে পারে না। এই সন্তানগুলো খাবার না পেয়ে কান্না করে করে মৃত্যুর কোলে ঢলে পড়া পড়া অবস্থা হয়ে গেছে। 3 দিন পরে আজকে সকালবেলা যখন বাড়ি থেকে বের হলাম কাজের সন্ধানে, আমার মনে বড় চাচ্ছিল কাজের যদি কোনো সন্ধান পাইতাম, ওই কাজ করে টাকা উপার্জন করে খাবার নিয়ে বাড়ির মধ্যে ফিরে আসতাম। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো আমি সারাদিন ঘোরাঘুরি করেছে কিন্তু কাজের কোনো সন্ধান পাই নাই। সন্ধ্যার দিকে যখন বাড়ির মধ্যে ফিরে আসবো মনের মধ্যে বড় কষ্ট হচ্ছিল, আমি তো বড় মানুষ, পানি খেয়ে আরো 2-4 দিন জমিনে বাঁচতে পারবো, আমার স্ত্রীটাকেও পানি খাওয়াইয়া বেঁচে রাখা যাবে, কিন্তু আমার ঘরে 2টা ছোট্ট ছোট্ট সন্তান আছে, খাবার না পেয়ে মৃত্যু প্রায় অবস্থায় হয়ে গেছে। এই 2টা সন্তানকে আমি কেমন করে বাঁচাবো? এই চিন্তা করতে করতে আমি লক্ষ্য করে দেখি ওই রাস্তার পাশে একটা মরা গরু পড়ে আছে, কিছু শুকুর আর কুকুর গিয়ে ওই মরা গরুর গোস্তগুলো কামড়ে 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 খাচ্ছে। আমি মনে মনে চিন্তা করলাম আমার সন্তানগুলোর জীবন বাঁচাইতে হবে। এই চিন্তা করে ওই মরা গরুর মধ্য থেকে আমি কিছু গোস্ত কেটে নেওয়ার পরে আমি যখন বাড়ির মধ্যে চলে এসেছি, আমার স্ত্রী যখন মরা গরুর গোস্ত রান্না করা শুরু করেছে, শুধু সন্তানদের জীবন বাঁচানোর তাগিদে ওই গোস্ত রান্না যখন শুরু হয়ে গেল, আপনার ছেলে বাড়ির মধ্যে ঢুকে ওই গোস্তটা খাওয়ার জন্য আমাদের কাছে আবদার করেছে, হুজুর আপনার কাছে আমি জানতে চাই, বলেন তো দেখি, আল্লাহ আপনাদের কোটি কোটি টাকার মালিক বানাইছে, দান সৎকার জিনিস দিলেই আপনারা খান না, যাকাত ফিতরার জিনিস দিলেই আপনারা খান না, অথচ আপনার সন্তানটাকে আমি মরা গরুর গোস্ত কেমনে খাওয়াবো? হুজুর আপনি মনে কষ্ট নেবেন না, ওই মরা গরুর গোস্ত আপনার সন্তানটাকে না খাওয়াইয়া আমি যদি কোনো অন্যায় করে থাকি রে, আপনি আমাকে যেই শাস্তি দেবেন ওই শাস্তিটাই মাথা পেতে নিতে চাই। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক এই কথা শোনার পরে মনের মধ্যে বড় কষ্ট লেগে গেল। তার চোখের মধ্য থেকে পানি বের হয়ে বের হয়ে তার দাড়ি মোবারকটা ভিজে ভিজে টপ টপ করে পানি পড়া শুরু করলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক ওখান থেকে দৌড়াইয়া বাড়ির মধ্যে চলে গেল। বাড়ির মধ্যে যাওয়ার পরে যেই ব্যাগের ভেতরে, যেই থলের ভেতরে হজে যাওয়ার জন্য তিনি টাকা পয়সা গচ্ছিত করেছিল, ওই টাকার থলেটা হাতের মধ্যে নেওয়ার পরে এক দৌড়ে গরিব মানুষের বাড়িতে চলে গেল। যাওয়ার পরে ডাক দে বলে, ভাই আমি এইবার নফল হজ আদায় করতে চেয়েছিলাম, এর আগেও আমি দুইবার ফরজ হজ আদায় করেছি, এইবার নফল করার জন্য যেতে চেয়েছিলাম, কিন্তু আমার বাড়িতে আমি প্রতি বছর হজ আদায় করব, অথচ আমার গ্রামের ভেতরে মানুষেরা না খেয়ে থাকবে, না খেয়ে না খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়বে, আমি হজ করতে যাব, এটা আমার জন্য শোভা পায় না, বরং হজের টাকা আমি তোমাকে দান করে দিলাম, তুমি জমিতে ফসল ফলাও অথবা ব্যবসা বাণিজ্য করে রিজিকের তুমি অন্বেষণ করো। এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে মুবারক ওই টাকাটা ওই গরিব মানুষকে দান করে দিলেন, হজের সফরকে তিনি বাতিল করে দিলেন। কয়েক মাস পার হয়ে গেল, হজের সফর যখন শেষ হয়ে যাবে এমন সময় লক্ষ্য করে দেখা গেল আব্দুল্লাহ ইবনে মুবারকের কয়েকটা বন্ধু ছিল, যেই বন্ধুগুলো হজ আদায় করতে গিয়েছিল, হজের সফর শেষ করে যখন বাড়ির মধ্যে চলে এসেছে, আব্দুল্লাহ ইবনে মুবারককে ডাক দে বলে, এ বন্ধু তুমি আমাদের সঙ্গে কেন চালাকি করলা, আমাদের সঙ্গে কেন তুমি ছলচাতুরি করলা? তার কারণ হলো ওই কাবা ঘরের ভেতরে আমরা যখন হজের ভেতরে তাওয়াফ করেছি, আমরা লক্ষ্য করে দেখেছি আমাদের চোখের সামনে তুমি বাইতুল্লাহ ঘর তাওয়াফ করেছো। লিল্লাহি তাকবীর। আমরা যখন সাফা মারওয়া সাই করেছি, লক্ষ্য করে দেখতে পেরেছি আমাদের চোখের সামনে তুমি সাফা মারওয়া সাই করেছো। যখন শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেছি, লক্ষ্য করে দেখেছি আমাদের চোখের সামনে তুমি শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেছো। কিন্তু হজের যখন কাজ শেষ হয়ে গেল, অনেক কষ্টে খোঁজাখুঁজি করলাম, কিন্তু আর তোমাকে খুঁজে পাইলাম না। আমাদের সঙ্গে কেন চালাকি করলে, এর পেছনে কারণটা কি বলো তো দেখি। আব্দুল্লাহ ইবনে মুবারক মনের মধ্যে বড় টেনশন শুরু হয়ে গেল, আমি তো হজ করতে যাই নাই, এমন ঘটনা বলার পেছনে কারণটা কি? মনের মধ্যে কষ্ট নিয়ে রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ার পরে ওই নামাজের সেজদায় হাউমাউ করে কান্না করে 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 আল্লাহর কাছে দোয়া করতে করতে যখন তিনি নামাজের সেজদায় পড়তে পড়তে হঠাৎ করে ঘুমের মধ্যে চলে গেছে, ওই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখে কে যেন স্বপ্নের ঘরে আব্দুল্লাহ ইবনে মুবারককে এসে ডেকে ডেকে ডাকতে বলে, মুবারক রে, তোমার কোনো টেনশন করার দরকার নাই, তুমি হজের সফরটা বাতিল করে দিয়েছিলে, আর ওই হজের টাকা ওই গরিব মানুষকে তুমি দান করেছিলে। আল্লাহ তোমার এই আমলটাকে এত বেশি পছন্দ করেছে, আল্লাহ জান্নাতের মধ্য থেকে একটা ফেরেশতা পাঠায়া তোমার আকৃতি ধারণ করায়া তোমার পক্ষ থেকে ওই ফেরেশতাকে দিয়ে আল্লাহ তোমার হজটা আদায় করে নিয়েছে। লিল্লাহি তাকবীর। এই জায়গার মধ্যে শেষ নয় আব্দুল্লাহ ইবনে মুবারক। এই বছর যত লক্ষ মানুষ হজ আদায় করতে গেছে, তোমার হজের ওসিলায় আল্লাহ তাআলা সবার হজগুলোকে কবুল করে নিয়েছে। এই সিরাজগঞ্জের মুসলমান, এই ঘটনাটা আমি আপনাদের মধ্যে কেন বললাম? সামাজিক ইবাদতের গুরুত্ব বোঝানোর জন্য বললাম। আপনি প্রতি সন্ধ্যায় গরুর গোশত দিয়ে ভাত খাবেন, কিন্তু গ্রামের লোক না খেয়ে থাকবে। ওই ঈদের দিনে 10 কেজি গরুর গোশত কিনবেন, পোলাও করবেন, মুরগির রোস্ট কিনবেন, কোরমা পোলাও হবে, আপনি ভালো ভালো খাবেন। কিন্তু আপনাদের গ্রামের একটা গরিব মানুষ 150 টাকা কেজি একটা পোলট্রি মুরগিও কিনে সন্তানকে খাওয়াতে পারবে না। আপনি আপনার সন্তানটাকে ঈদের দিনে 10,000 টাকার পাখি জামা করাই করে দেবেন, অথচ গ্রামের ভেতরে একটা গরিব মানুষ তার সন্তানের জন্য 200 টাকার জামাও কিনে দিতে পারবে না। আপনি শুধু নিজে ভালো খাবেন, আপনি শুধু নিজে ভালো পরবেন, কিন্তু গ্রামের গরিব দুঃখীদের খবর নেবেন না। তার মানে বোঝা গেল আপনি সামাজিক ইবাদত পালন করতে পারেন না।
আরো জোরে বলেন। শুধু নিজে ভালো থাকবেন, নিজে ভালো খাবেন, নিজে ভালো পড়বেন, গ্রামের পাড়া প্রতিবেশীর খবর নেবেন না, এটা কখনো মুসলমানের কাজ হতে পারে না। মুসলমান যারা হবে নিজেও ভালো থাকবে, পাড়া প্রতিবেশীর খবর নেবে, এটাই হলো ইমানদার মুসলমানের দায়িত্ব। তারা বিপদগ্রস্ত পাড়া প্রতিবেশীর লোকজনের পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? নামাজ পড়াও যেমন ইবাদত, গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো তেমন। আমি কিন্তু আপনাদের ইবাদত বুঝাচ্ছি, ভালো করে বুঝবেন। তাহলে চিৎকার করে বলেন, গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর দরকার আছে না নাই? আলেমদের সাথে থাকার দরকার আছে না নাই? আলেমদের সাথে থাকলে সম্মানকে বৃদ্ধি করে দেয় কে? ছোট্ট করে একটা উদাহরণ দেই, ভালো করে বোঝেন। এই বাংলাদেশের দুইজন নেত্রী, একটা হলো জননেত্রী শেখ হাসিনা, আর একটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সবাই চেনেন তো নাকি? শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেল, তার বিরুদ্ধে ফাঁসির রায় হলো। এই দেশের মানুষ চাচ্ছে হাসিনার কখনো ফাঁসি হবে, আমরা মিষ্টি বিতরণ করব। কিন্তু খালেদা জিয়া মারা গেলেন, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় উপস্থিত হলো, তার জন্য কেঁদে কেঁদে দোয়া করলেন। ডক্টর মিজানুর রহমান আল আজহারি, শাইখ আহমদুল্লাহ আল্লামা মামুনুল হক, এই আলেমগুলো খালেদা জিয়ার খাটুনি ধরে তার জন্য দোয়া করলেন, আল্লাহ যেন তাকে জান্নাত দেয়। হাসিনের ফাঁসি চাই আর খালেদা জিয়ার জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া চাই। এটাই হলো দুই নেত্রীর পার্থক্য। কারণটা কি? হাসিনার সম্পর্ক ছিল ভারতের সাথে, নাস্তিকদের সাথে, আর খালেদা জিয়ার সম্পর্ক ছিল আলেমদের সাথে, ইসলামের সাথে। আপনাকে সত্যকে স্বীকার করতে হবে। খালেদা জিয়া জীবনে কোনোদিন আলেমদের বিরুদ্ধে কোনো কথা বলে এই জন্য তার সম্মানকে কে বাড়ায়া দিয়েছে?
নাই,
আর ওই যে স্বৈরাচাররা পালিয়ে আছে, ওখানে কি বসে আছে? মাঝে মধ্যে কিন্তু বলতেছে আমরা সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। তারা কেন সাহস পেল?